এই নির্বাচন কমিশন পুনর্গঠন করার আগ পর্যন্ত বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না।
দর্শক, আপনারা জানেন যে নির্বাচন কমিশন আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আরও কিছু প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে। এই প্রতীকগুলোর মধ্যে রয়েছে শাপলা কলি। দীর্ঘদিন ধরে NCP'র নেতৃবৃন্দ শাপলা ফুলের প্রতীক তারা চেয়ে এসেছিল, কিন্তু তাদেরকে সেটি দেওয়া হয়নি। আজকে যে নতুন করে যে প্রতীকগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেটিতে শাপলা কলি রাখা হয়েছে এবং এটা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে NCP'র নেতৃবৃন্দ। NCP'র যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক রয়েছেন সামান্তা শারমিন, তিনি এক প্রতিক্রিয়া জানিয়েছেন যে এই ধরনের প্রতীক বরাদ্দ দেওয়াটা NCPকে ছোট করা হয়েছে। তিনি বলেছেন যে NCP'র প্রতি এই ধরনের আচরণ নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। তিনি মনে করেন কমিশন কোনো বড় দলের সাথে সমন্বয় করে তাদের সাথে প্রতারণা করেছেন। এমন কমিশনের অধীনে নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে তিনি প্রতিক্রিয়ায় জানিয়েছেন।
এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই, তোমরা এখনো বাচ্চা। এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হলো, এই ন্যারেটিভটা কার? এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ। তারা কেন এই ধরনের একটা প্রতারণামূলক অবস্থান নিলেন? এই নির্বাচন কমিশন পুনর্গঠন করার আগ পর্যন্ত বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না।
আমরা আপনাদেরকে বলবো, এইসব খেলা বন্ধ করেন। যদি এইসব খেলা বন্ধ না করতে পারেন, তাহলে হয়তোবা আমরা ইলেকশন কমিশনে গিয়ে, ইলেকশন কমিশনের সামনে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রটেস্টের মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতেও আমরা বাধ্য হব।